ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না? ছাত্রদের রাজনীতি সচেতন করে তোলা এবং শুভ রাজনীতি চর্চায় রাখা Bangladesh ভবিষ্যৎ রাজনীতির স্বার্থেই প্রয়োজন। তবে এর আগে রাজনৈতিক দলগুলো গঠনতন্ত্রের বা কার্যক্রমের পরিবর্তন আনতে হবে। ছাত্র রাজনীতির ব্যাপারে মানুষের বিরূপ মনোভাব তৈরি হওয়ার পেছনে যথেষ্ট কারণ আছে। ক্যাম্পাসে তারা বিরোধী মতকে দাঁড়াতে দেয়নি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবাসিক হলগুলোতে প্রশাসনের তোয়াক্কা না করে গণরুম নিয়ন্ত্রণের মাধ্যমে ইচ্ছেমতো সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করছে। ছাত্র সংগঠনগুলোর দলীয় কোন্দলে দলের ভেতরে বাইরে হত্যা, খুন মতো ঘটনা ঘটেছে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, অপহরণ, ধর্ষণের মতো নানা কার্যকলাপের অভিযোগ ছিল এবং সংগঠনের বিরুদ্ধে অভিযোগ ছিল ভর্তি পরীক্ষা ও চাকরি পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের। আর বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী এমনকি শিক্ষক নিয়োগ খবরদারির তাদের অনেক অপকর্ম ও ঘটনা সম্পর্কে সরকারের উচ্চ পর্যায়ে কর্তব্য ব্যক্তিরা অবগত ছিলেন, অথচ কার্যত এর প্রতিকারে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। ফলে দিন দিন ক্ষমতাসীন দলের ছাত্রনেতারা বেপরোয়া হয়ে উঠেছিলেন। এক অর্থে বলা যায়, সরকারের পক্ষ থেকে তাদের অনুগত ছাত্র সংগঠনকে প্রতিপালন করা হতো। ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ছাত্রদের সন্ত্রাসী কার্যক্রমে বাধা দেওয়া হয়নি, বরং প্রকারান্তরে উৎসাহিত করা হয়েছে। শিক্ষার্থীদের দাবি আদায়ে যৌক্তিক আন্দোলন, লাঠিসোঁটা আর অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়েছে।